নবম শ্রেণীর ফার্স্ট ইউনিট টেস্ট গণিতের উপপাদ্য এবং প্রয়োগের সাজেশন তোমাদের এই ভিডিওতে আলোচনা করব। তো তোমরা দেখে নাও কোন উপপাদ্যগুলো করতে হবে এবং কোনগুলি করতে হবে না, এবং যেই উপপাদ্যগুলো দিয়ে দেবো দেখবে তোমরা সেখান থেকেই অবশ্যই কমন পেয়ে যাবে। তো প্রথমের উপপাদ্যটি দেখে নাও, পাতা নম্বর রয়েছে পঁচাত্তর, এর উপপাদ্য নাম্বার হচ্ছে চোদ্দো। দেখো, কোনো সামন্তরিকের প্রতিটি কর্ণ সামন্তরিককে দুটি সর্বসম ত্রিভুজে বিভক্ত করে। দু নম্বর হচ্ছে বিপরীত বাহুগুলির দৈর্ঘ্য সমান। তিন নম্বর হচ্ছে বিপরীত কোণগুলি মানে সমান। তারপরেরটি দেখো সাতাত্তর নম্বর পাতা, এখানে পনেরো নম্বর উপপাদ্যটি যে সামন্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। তারপরেরটি দেখো ছিয়াশি পাতায়, এখানে উপপাদ্য হচ্ছে সতেরো, কোনো চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সমান হলে চতুর্ভুজটি একটি সামন্তরিক হবে। এটা খুবই ইম্পর্টেন্ট, এটা তোমাদের পরীক্ষায় আসতে পারে। তারপরের উপপাদ্যটি দেখো আঠেরো নম্বর উপপাদ্য, যে কোনো চতুর্ভুজের একজোড়া বিপরীত বাহু সমান ও সমান্তরাল হলে চতুর্ভুজটি সামন্তরিক হবে। তারপরে উপপাদ্যটি দেখো উনিশ নম্বর উপপাদ্য, একটি চতুর্ভুজের দুটি কর্ণ পরস্পরকে সমদ্বিখণ্ডিত করলে চতুর্ভুজটি সামন্তরিক হবে। এরপরে তোমরা প্রয়োগের সাজেশনটি দেখে নাও। প্রথমেই দেখো সাতাত্তর নম্বর পাতায় এই প্রয়োগ নম্বর দুই, আমি যুক্তি দিয়ে প্রমাণ করি যে রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। তারপরে দেখো উনআশি নম্বর পাতা, এখানে এই বারো নম্বর প্রয়োগটা যেটা রয়েছে, সাথী একটি রম্বস এঁকেছে যার কর্ণদ্বয়ের দৈর্ঘ্য যথাক্রমে চব্বিশ সেমি আঠেরো সেমি। আমি হিসাব করে রম্বসের প্রতিটি বাহুর দৈর্ঘ্য লিখি, এটা করবে। তারপরে দেখো ছিয়াশি পাতার এই আঠেরো নম্বর প্রয়োগটা, যে প্রমাণ করি কোনো সামন্তরিকের চারটি কোণের সমদ্বিখণ্ডকগুলি পরস্পর মিলিত হয়ে আয়তকার চিত্র গঠন করে। তারপরে দেখো শেষ প্রয়োগটি হচ্ছে কোনো বৃত্তে এ বি ও সি ডি দুটি ব্যাস, প্রমাণ করি যে এ সি বি ডি একটি আয়তকার চিত্র। এই প্রয়োগ নম্বর বাইশটা করবে। তো বন্ধুরা, যারা নতুনরা দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আমি এই চ্যানেলে অঙ্ক এবং বিভিন্ন বিষয়ের সাজেশন দিয়ে থাকি, তো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো আর বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলো না।